হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আর হ্যাঁ, আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে শুক্রবার। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ঘর বারান্দা ঝাড় দিয়ে ঘর মুছে ছেলেকে রেডি করিয়ে নিচ্ছি, কারণ ছেলে যাবে স্কুলে আর আজকে শুক্রবার। তো দেখো ছেলেকে জামা পরিয়ে নিলাম, এবার প্যান্ট পরিয়ে নেব। আমার মনে হয় কি এই কাজটাই আমার বেশি বড় কাজ, এই যে ছেলেকে রেডি করিয়ে স্কুলে পাঠানো। ওকে রেডি করিয়ে স্কুলে পাঠাতে পারলে শান্তি আমার, মানে চিন্তা তো থাকে না আর। স্কুলে গেলে যে তাড়াতাড়ি কাজ করে আবার তুলতে হবে ওকে, প্রাইভেট পড়াতে আসবে। এই যে এখন রেডি করে পাঠিয়ে দিচ্ছি, স্কুল থেকে 10টার সময় আসবে, এসে 10:30টায় পড়াতে আসবে, পড়ে নেবে। আর স্কুল না থাকলে 8টা 8:30 পর্যন্ত ঘুমায়, ডেকে ডেকে উঠেই না, সেই কত কষ্ট করে তুলতে হয়। তো দেখো পরিয়ে নিচ্ছি, প্যান্টটা একটু ঢেলাই হচ্ছে ওর, একটা বেল্ট আনতে হবে। আর স্কুল থাকলে না ওরও একটা অভ্যেস হয়ে যায় সকালবেলায় ওঠা, এক দুবার ডাকলে উঠে পড়ে, মানে বেশি ডাকতে হয় না, ও ওট ওট করে। আর স্কুল না থাকলে কুঁড়ে হয়ে যায়, ডেকে ডেকে উঠে না, ওঠরে ওঠরে করে করে সেই তুলতে হয়। তো দেখো এবার ওর মুখে ক্রিম দিয়ে দেবো। তো আমার ছেলেকে আমি জনসন বেবি এই ক্রিমটাই দিই। তো ওর মুখে দেখো ক্রিম দিয়ে নেব। আর ফোনটা বারবার পড়ে যাচ্ছিলো, সেই জন্য ফোনটা ঠিক করে রাখলাম। এবার একটা ছোট্ট করে কাজলের টিপ দিয়ে নেব। ও দেখো এতক্ষণ দেখেছিল না ক্যামেরাটা ঠিকভাবে, এই দেখো দেখেছে, আর এখন ক্যামেরার মধ্যে গিয়ে মুখ দেবে। টিপ পরানো যে কি ঝামেলা, যার বেবি আছে সেই জানে। ঘুমের ঘড়ি কাটেনি, হাই তুলছে। একটু গলাতেও পাউডার দিয়ে নিচ্ছি। আর পাউডার দেওয়া আর না দেওয়া সমানই, কারণ একটু পরেই স্কুলে যায়, তখনই গাড়িতে উঠে মোটর সাইকেলে তখনই দেখি একবারে ঘেমে গেছে।
রেডি? এবার মোজা আর জুতো পরবা, তাই তো?
তো এই দেখো আমার সোনা রেডি।
দিয়ে বাড়ি স্কুল যাবো।
তাই গুড মর্নিং বলে দাও, ভালো করে বলো,
গুড মর্নিং বন্ধুরা।
একটু টাটা করে দাও,
টাটা।
একটু ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
তো আজকে রান্না করেছি দেখো শাক, ভাত, আর এই দেখো এখানে আছে চিকেন। আমার তো চিকেন খেতে খুবই ভালো লাগে। আমার মতো কারা কারা চিকেন পাগল কমেন্ট করে জানিও। আমার মটনের থেকে চিকেনটাই বেশি ভালো লাগে। তো দেখো ছেলেকে ভাত নিয়ে নিয়েছি, ওকে খাই দেবো।
তো শুভ দুপুর বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আমি এখন যাব এক জায়গায়। চলো সেখানে গিয়ে দেখাবো কোথায় যাচ্ছি। আর প্রচণ্ড গরম। তো আমি কালকে দুপুরবেলায়, এখন হচ্ছে আজকে হচ্ছে এটা সকালবেলা, সকালও না, প্রায় 11টা বাজে। তো ভিডিওটা কালকে আমি শেষ করতে পারিনি, সেই জন্য আমি এখন এলাম। তো আমি কালকে ভিডিওটা অন করেছিলাম দুপুরবেলায় বেরোনোর সময়, তারপরে ভিডিও আমি আর করতে পারিনি। আমি বলেছিলাম যে আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে গিয়ে শেয়ার করব। তো আমি প্রথমে গিয়েছিলাম বাবার বাড়িতে, তো সেখানে গিয়ে আমি ভিডিওটা অন করতে পারিনি, কারণ আমার যেতে যেতে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো। আর আমি কোথায় গেছিলাম, হ্যাঁ সে যেখানে গিয়েছিলাম তারপরে সেখানে গিয়েও আমার দ্বারা সম্ভব হয়নি ভিডিওটা করা, কারণ আমি নতুন, আমার 2 মাস হয়েছে চ্যানেল খোলা, আর আমি নতুন, একটু লজ্জা লজ্জা লাগছিলো, সেই জন্য আমি ভিডিওটা আর অন করতে পারিনি। তো কোথায় গিয়েছিলাম, হ্যাঁ আমি আমার জীবনের একটা ইচ্ছা পূরণ করতে গেছিলাম। ইচ্ছা, শখ, ইচ্ছা সবই বলতে পারো, কারণ আমার কাছে মনে হয় যে ইচ্ছা হচ্ছে আমার বরমশাই আমাকে একটা সেলাই মেশিন এনে দিয়েছে অনেক দিন আগেই। তো আমি সেলাই পারি না, আমি কিছুই পারি না সেলাইয়ের, তো তার জন্য আমি সেলাই শিখতে যাব, সেলাই করব মানে শিখবো, সেই জন্যই আমি সেলাই শিখতে গিয়েছিলাম। তো ওই আমাদের বাড়ির ওখানে, আমার বাবার বাড়ির ওখানে যেতে হয়েছিল। আর 4টের সময় আমার ওখানে ঢোকার কথা, আর লেট হয়ে গেছিলো, সেই জন্য আমি ভিডিওটা আর করতে পারিনি, মাদের বাড়ি গিয়েও করতে পারিনি। আর ওখানে গিয়ে নতুন প্রথম দিন গিয়েছি, আর লজ্জা লজ্জা লাগছে, সেই জন্য আমি করতে পারিনি। আর আমি তো একা না, অনেকে, প্রায় ওই জেঠিমাটার কাছে প্রায় সেলাই শিখে 100 জনের কাছাকাছি। তো ওনার 3-4টে ব্যাচ আছে। আমি যে ব্যাচে চারটের ব্যাচে আমি সেলাই গিয়েছিলাম শিখতে, সেই ব্যাচে কতজন আছে আমি সঠিক জানি না। তো কালকে গিয়েছিল মিনিমাম 10-11 জন গিয়েছিল, 11-12 জন গিয়েছিল। তো জেঠিমাটা বললো আরও অনেকে আসেনি আজকে। তো আমি ওখানে গিয়ে ভিডিওটা লজ্জায় করতে পারিনি। তো প্রথম দিন প্রথমে গিয়ে গিয়ে আমাকে যেটা দিয়েছিল, আমাকে বলেছিল একটা খাতা, স্কেল, রুল, রবার, কাঁচি, সুতো নিয়ে যেতে বলেছিল। তো আমি সেরকমই নিয়ে গেছিলাম। তো প্রথমে আমাকে দিয়েছিল গিয়ে গিয়েই এইটা দিয়েছিল, এই তিনটে আমাকে মুখস্থ করতে দিয়েছিল। জাইঙ্গা, মানে জাইঙ্গা প্রথমে আমাকে জাইঙ্গা করিয়েছে জেঠিমা, জাইঙ্গা। তো সেটাই আমাকে দিয়েছিল এই তিনটে মুখস্থ করতে। এক শেষ থাকলে 1/4 হবে, 25 পনে, মানে বুঝিয়ে দিয়েছিলো। তারপরে এই তিনটে আমাকে মুখস্থ করতে দিয়েছিল, এই যে এই তিনটে দিয়ে আমি আবার গিয়ে দিয়েছে, দিয়ে আমি আবার ভাবছি সেই পড়া থেকে বেরিয়েছি কবে, পড়ার লাইফ থেকে আবার সেই পড়া। তো মুখস্থ করলাম, আমার বেশি সময় লাগেনি, মুখস্থ হয়ে গিয়েছিলো। তারপরে এই যে এই অঙ্কটা, আমার তো অঙ্ক দিয়েছে, আমার শুনেই মাথা খারাপ যে সেই আবার অঙ্ক। তো এই যে এই অঙ্কটা দিয়েছিল, এটা জেঠিমা নিজেই আমাকে বুঝিয়ে বুঝিয়ে করে দিয়েছিল, এটা এটা এটা। তারপরে জেঠিমা এটা এঁকে দিয়েছিল, এটা জাইঙ্গার কাটিং, মানে জাইঙ্গা করবে তাই এটা এঁকে দিয়েছিল। আমি এখনও সঠিক জানি না যে কীভাবে করবে। তারপর আমাকে এই অঙ্কটা দিয়েছিল। তো দেখো, এই দেখো আমি একটু ভুল করেছিলাম, জেঠিমা শুধরে দিয়েছে, পরে ঠিক করে দিয়েছে, ভুলটা ধরিয়ে দিয়েছে। আর এইটা আমি নিজে এঁকেছি। দিয়ে তারপরে এগুলো দিল। তারপরে আমাকে দিয়েছিল, বলেছিল এইরকম যেভাবে আঁকা আছে খাতায় এঁকেছিস ওইভাবেই খবরের পেপারে আঁক। দিয়ে দেখো এঁকেছিলাম, এঁকে এটা কাটিং করতে বলেছিল, এই যে এখান থেকে এটা কাটিং করতে বলেছিল, দিয়ে কেটেছিলাম, এই দেখো। তারপরে আবার কাপড়ে, এই দেখো কাপড়ে দিয়েছিল, তো কাপড়েরটাও কেটে নিয়েছি। তারপরে এই যে এটা কি করতে দিয়েছে আমি জানি না, এটা জাইঙ্গা হবে, তো কিভাবে হবে আমার মাথায় এখনও ঢুকেনি। তো জেঠিমা আজকে ভালোভাবে বুঝিয়ে দিবে। আর এটা এখনও হয়ও নি, মানে হবে কমপ্লিট আজকে মনে হয়, যত সম্ভব আজকে কমপ্লিট হতে পারে, কারণ আমার উপর নির্ভর করছে আমি কতটা বুঝবো, কতটা তাড়াতাড়ি বুঝতে পারবো। জেঠিমা তো জেঠিমার মতো করে বোঝাবেই, কিন্তু আমি কতটা বুঝতে পারবো, আমার কতক্ষণ সময় লাগবে আমার উপরে ডিপেন্ড করছে। তো আজকে দেখি কতটা হয়, যাই। আজকে আবার যাবো, গিয়ে করবো। এই যে এটা কি করা হয়েছে আমার মাথায় এখনও ঢুকেনি, এই যে আমি বুঝতে পারিনি, তো আজকে গেলে হবে, আজকে কমপ্লিট হবে। তো এই ছিল আমার কাজ। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর প্লিজ আমার পাশে থেকে একটু সাপোর্ট করো আমাকে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি একদম এগোতে পারবো না, একদম না। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি একদম এগোতে পারবো না। তো তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।